আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানেন এই Ja al haq চ্যানেলটি বাংলা ভাষাভাষীদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় Islamic ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের অসংখ্য ভিডিও অনিবার্য কারণবশত কর্তৃপক্ষ ডিলিট করেছে এবং বলা হচ্ছে যে ওই সমস্ত আলোচনা যা মানুষ খুব আগ্রহ ভরে দেখেছে, মানুষের Islamic অনেক নলেজের বিষয় ছিল, যে ভিডিওগুলা ডিলিট করা হয়েছে সেগুলো আবার আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের খেদমতে পেশ করব। সুতরাং আপনারা মনক্ষুণ্ণ হবেন না। আজকে তেমনি একটি পুরানো বিষয়ে আলোচনা করব যা ওই চ্যানেল থেকে ডিলিট করা হয়েছে। সেটা হলো যে কালো মেয়ে হাশরের মাঠে তার পিতার জন্য আল্লাহর সাথে বিতর্কে লিপ্ত হবে। দুনিয়ার সবচেয়ে উত্তম নারী হলো সালেহা নারী। আর সালেহা নারী বলে সেসব নারীকে যেই নারীকে দেখে স্বামী খুশি হয়ে যায়, যখন স্বামী তাকে কোনো হুকুম দেয় তা পালন করে, যখন স্বামী ঘরের বাহিরে চলে যায় তখন সেই নারী তার ইজ্জত ও স্বামীর মালামাল হেফাজত করে। যাদের কাছে এই গুণ আছে তাকে সালেহা নারী বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্পত্য জীবনের ব্যাপারে খুব সুন্দর কথা বলেছেন। তিনি এরশাদ করেন, যদি তোমার তোমার সাথে তোমার স্ত্রীর মন মানসিকতা না মিলে, যদি স্ত্রীর কোনো অভ্যাস তোমার পছন্দ না হয়, তখন চিন্তা করে দেখো তার এমন কিছু অভ্যাসও আছে যা তোমার পছন্দ। আর অন্যদিকে স্ত্রীদেরকে স্ত্রীদেরকে বলেছেন, যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সিজদা করাটা জায়েজ হতো, আমি স্ত্রীদেরকে হুকুম দিতাম তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা করে। যদি নারীরা এই কথাটির প্রতি খেয়াল রেখে চলে তাহলে স্বামীরা কখনো স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগের আঙ্গুল উঠাতে পারবে না। ইসলামী শরীয়তে এমন একটি জায়েজ কাজ আছে যা অপছন্দনীয়। এটা শুধু অপারগ অবস্থার জন্য জায়েজ রাখা হয়েছে, আর তা হলো তালাক। ইমরায়ে মরদুদা ওই সকল মহিলাকে বলে যাকে তার স্বামী তালাক দিয়েছে এবং সেই মহিলা এমনও না যে তার দ্বিতীয়বার বিয়ে হয়েছে। বিশ্রী ছিল, তাই প্রথমবারই অনেক কষ্টে বিয়ে হয়েছে, এখন তালাক হয়ে গেছে, এখন তো দ্বিতীয়বার বিয়ে হওয়াটা একেবারেই অসম্ভব। ফলে সে নারী তার পিতার ঘরেই মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছে। পৃথিবীর আর কোথাও তার জায়গা হয় না। তার একমাত্র ঠিকানা বৃদ্ধ বাবার ঘর। এই ধরনের মহিলাকে শরীয়তের পরিভাষায় ইমরায়ে মরদুদা বলে।
হাদীসে পাকে রয়েছে, কিয়ামতের মাঠে এই ধরনের ইমরায়ে মরদুদা নারীর পিতাকে জাহান্নামের হুকুম দেয়া হবে তার গুনাহের কারণে। তখন এই নারী জাহান্নাম ও তার বাবার মাঝে আড়াল হয়ে দাঁড়িয়ে যাবে আর বলবে, বাড়ি তালা বাড়ি তালার সাথে বাহাসে লিপ্ত হবে, বিতর্কে লিপ্ত হবে। সে বলবে, হে আমার রব, তুমি আমাকে না দিয়েছ আকল, না দিয়েছ সৌন্দর্য, শ্বশুর বাড়ির মানুষ আমাকে গ্রহণ করতে পারেনি, স্বামী দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমার এই একমাত্র বৃদ্ধ বাবাই দিন মজুরি করে করে আমাকে লালন পালন করেছেন, আমার মুখে খাবার তুলে দিয়েছেন, আমার বাবা আপনার আদালতে জাহান্নামী সাব্যস্ত হয়েছে। হে আমার খোদা, আমি আমার এই বৃদ্ধ পিতাকে জাহান্নামে যেতে দিব না। মেয়েটি তার বাবার জন্য রীতিমতো আল্লাহর সাথে বাহাসে লিপ্ত হবে, লড়াই করবে, বিতর্কে লিপ্ত হবে। হাদীসে পাকে আছে, আল্লাহ তাআলা সেই মেয়েটির সুপারিশ কবুল করে তার পিতার জাহান্নামের ফয়সালাকে তুলে নিয়ে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন।